কি করতেছে এগুলা? আরে আজ হাসতেছে।
ভিডিও ভিডিও করলাম, ভিডিও ভিডিও করলাম, ভিডিও ভিডিও করলাম।
হ্যাঁ, এদিকে আসো। হ্যাঁ, কিসের ভিডিও? কিসের ভিডিও?
কাপড় বানাচ্ছে, এইটার ভিডিও করলাম।
নাটক খালি। কাপড় কি এখানে কাপড় বানায়? এখানে বানায় কাপড় নাকি? কি আপনি বানাবেন কাপড়?
আমি না, আমার ওস্তাদ আছে, আবার আমিও ট্রেনিং দিতেছি, আমিও পারি।
ওস্তাদও আছে আবার।
হ্যাঁ অবশ্যই ওস্তাদ থাকবে না।
আচ্ছা, এইটা কি হচ্ছে?
এটা হচ্ছে শাড়ি, এক কালারের শাড়ি তাঁতের।
একটা শাড়ি এক কালারের বা এই ধরনের একটা শাড়ি বুনতে কতক্ষণ সময় লাগে?
যেমন আমাদের দুই ঘন্টা সময় লাগে, দুই থেকে আড়াই ঘন্টা।
একটা শাড়ি দুই থেকে আড়াই ঘন্টা হাতে কমপ্লিট?
হ্যাঁ, আরো বেশিও লাগে, আরো বেশিও লাগে একটু,
না না, এত কম। আগে তো এগুলো আমি শুনতাম যে এক একটা শাড়ি হাতে বানাইতে প্রায় দুই দিন তিন দিন লেগে যাইতো।
দুই দিন তিন দিন এটা এখনো লাগে। আমরা যেমন ওইটাতে হচ্ছে গা দুইজন দুই পাশে বসে দুইটা করে শার্ট পিস তৈরি করে, সেখানেও দুই দিন লাগে।
ওইটা কি ওইটা কি ম্যানুয়াল?
হ্যাঁ, এটা মেশিন আর কি, এটা হাতে বললেই পারেন, কারণ আমি আপনাকে বানাই দেখাচ্ছি, আপনি দেখেন।
আর এটা কি? ও আচ্ছা, এখন ওকে ফাইন। আমরা একটু আমরা একটু দেখি যে আপনি দশ মিনিটে কতটুকু বানাইতে পারেন বা পাঁচ মিনিটে কতটুকু বানাইতে পারেন।
আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে, এটা হচ্ছে এক কালার। আর আপনি চাইলে যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবেন এখানে,
আপনি কি এখনো আমাকে একটা কাপড় বানাই দিতে পারবেন?
আপনি চাইলে আমরা ডিজাইন দিতে পারি, সমস্যা নাই।
আচ্ছা, এত তো সময় নেই, আমি একটু দেখি। হ্যাঁ, দেখি কেমনে কি করেন আপনারা।
আচ্ছা দেখেন,
এইটা হচ্ছে কুয়াকাটা, এই জায়গাটার নাম কি?
কুয়াকাটা মির্চিপাড়া রাখাইন তাঁতপল্লী। ও
এটা সম্পূর্ণ হাতে তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ হাত।
দেখেন দর্শক, আমি যদি আরেকটু ঘুরাই দেখাই, ঠিক সেম কাজটাই একটা সময় গিয়ে এগুলো হাতে মারা লাগতো, ব্যবধান এতটুকুই। আর এখন চালাচ্ছে হচ্ছে মেশিন, আর সুতাগুলা দেওয়া আছে, এক একটা সুতা এক এক ভাবে। ডিজাইনটা কি এখানেই করে নাকি? এই জায়গাতে ডিজাইনটা হয়? হ্যাঁ, এইভাবেই এখন সারা বাংলাদেশে তাঁতের যে কাপড় সেটা তৈরি হচ্ছে। আমি যদি এই অল্প সময় দেখি উনি কতটুকু বানাইতে পারছে। এখন একটু স্টপ করে ফেলেন। আচ্ছা, আমরা মনে হয় এতটুকু দেখছিলাম না, এতটুকু দেখছিলাম, দুই তিন মিনিটের মধ্যেই এতটুকু হয়ে গেছে।
হুম, এতটুকু হয়েছে।
এবং কাপড়ের ফিনিশিংটা একটু দেখেন, খুবই চমৎকার কাপড়ের ফিনিশিং। এই ধরনের কাপড়গুলা মার্কেটে প্রাইস মানে আপনাদের খরচ বাদ দিয়ে কত রাখেন আপনারা?
আমরা খরচের চিন্তা করি না, যদি খরচের চিন্তা করতে যাই তাইলে আমাদের পোষাবে না। এখানে হচ্ছে টুরিস্টদের জন্য, টুরিস্ট যারা আসে এগুলো যদি
টুরিস্টদের কি ফ্রি দিয়ে দেন?
ফ্রির মতো বললেই চলে, কারণ এটা যদি খরচ হিসাব করেন, এটা খরচ হিসাব করতে গেলে একটা শাড়ির দাম পড়ে পনেরোশো থেকে ষোলোশো টাকা, আর আমরা বিক্রি করি সাতশো থেকে আটশো টাকা।
হ্যাঁ।